স্মার্ট।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সালমান সৈয়দ পরাগ। এটা আমার প্রথম ব্যায়ামের ভিডিও। এই ব্যায়ামটার নাম ট্র্যাপ বার ডেডলিফট। আর সপ্তাহে 2 দিন করতে হয়। আপনারা যদি একদমই সময় না থাকে আপনাদের, তাহলে সপ্তাহে 2 দিন শুধু এই ব্যায়ামটা করলে আপনারা অনেক বেনিফিট পাবেন। আমি যেভাবে করি, প্রথমে 20 কেজি দিয়ে আমি ওয়ার্ম আপ করে নিই, তারপর আমি 80 কেজি দিয়ে 10টা রেপুটেশন করি, 2 থেকে 3 মিনিট রেস্ট। তারপরে 100 কেজি দিয়ে 8 থেকে 10টা রেপুটেশন করি, আবার 2 থেকে 3 মিনিট অথবা 3 থেকে 4 মিনিট রেস্ট। তারপরে আমি এই মুহূর্তে আমার পিক 110 কেজি, 110 কেজি দিয়ে আমি করি 6 থেকে 8টা, কিন্তু আজকের ভিডিওতে হয়তো বা 5টা করতে পারবো, কারণ আমার জন্য এটা খুবই চ্যালেঞ্জিং 110 কেজি। তো যাই হোক, এই ব্যায়ামটা আপনারা যদি খুব ব্যস্ত থাকেন যে আর কোনো ব্যায়ামই করতে পারেন না, সময় কম, তাহলে শুধু ডেডলিফট করেও আপনি সুস্থ থাকতে পারবেন। আর এটা ছিল আমার প্রথম ব্যায়ামের ভিডিও। আমি সবসময় বলি যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্টলি শক্তিশালী থাকবেন। তো কীভাবে শক্তিশালী হতে হয় তার একটা ছোট্ট ভিডিও আজকে দিলাম। যদি সময় পাওয়া যায় তাহলে ভবিষ্যতে এই ধরনের আরও ভিডিও দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শক্তিশালী থাকবেন। আসসালামু আলাইকুম।